Hi friend, welcome to my new blog. তো দেখো আজকে রেসিপি আছে হচ্ছে মাছ, আর হচ্ছে লাউ আছে, লাউ করব, আর ফুলকপি আলু দিয়ে মাছ করব। তো এখন আমি ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি।
বলো।
তো ফুলকপি আলুটা ভেজে নিচ্ছি। এদিকে মাছের ঝোলের জন্য মাছ ভাজা হয়ে গেছে, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা সব রেডি করা হয়ে গেছে। এদিকে ভাত হচ্ছে, আর এখন লাউটা কেটে নেব। চাকুটা কোথায় রে? আলুর অভাবে কি অবস্থাটা। এখন আমি আলু ফুলকপিগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে রাখবো, রেখে আমি মশলাটা কষাবো, তারপরে করব। শুকনো লঙ্কা অল্প দিয়ে দিলাম, আমার শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, তাই এখানে জিরা দিয়ে দিলাম।
বলো বলো।
টমেটো, পেঁয়াজ, আদা সবগুলো দিয়ে দিচ্ছি। একটু হলুদ, জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি একটু এটাকে কষাবো।
কি করে কথা বলো।
তো এদিকে লাউ কাটছে আমার বর। এই দেখো বর লাউ কাটছে। ঝোলে দিয়ে দিব, ঝোলটা ফুটছে। তো এখন আমি লঙ্কাগুলো দিয়ে দিলাম। বাচ্চা ছোট থাকলে যা সমস্যা হয়, এতদিন তো তাও ওকে ঝাল ছাড়াই ধুয়ে ধুয়ে খাওয়াইছি, কিন্তু এখন ভাবছি যে এভাবে ধুয়ে ধুয়ে খাওয়াইলে তো কোনো প্রোটিনই হবে না, সেই জন্য একটু অন্যভাবে এখন খাচ্ছি। তো মাছের ঝোলটা আমি এখানে নামিয়ে নিলাম। এখন আমি লাউ করব। তো এখন কড়াইটা ধুয়ে নিয়ে আমি কড়া স্টার্ট করে দেব।
বলো।
আদাটা দিয়ে দিলাম। আমার না শুকনো লঙ্কা আজকে শেষ হয়ে গেছে, তো কাঁচা লঙ্কা দিব, পরে দিব। এখন আমি আদা পাঁচফোড়ন দিয়ে দিই,
নাম কি রাখো?
তেজপাতা। আমি এখন লাউটা দিয়ে দিচ্ছি। খুব কাণ্ড, লাউয়ের কত জল বের হয়েছে। এই জল শুকাবে, তারপরে ভাজবো, তারপরে হবে লাউ। তো গাইস দেখো আমার রান্না অর্ধেকটা প্রায় হয়ে যাচ্ছে। তো এখন বর আমার খাওয়া দাওয়া করে দোকানে চলে যাবে, তারপরে বাকি কাজ কমপ্লিট করে কোথায় যে যাব ভাবছি, ছেলেকে বললাম চল তোকে আজকে পার্কে নিয়ে যাব, অনেক দিন ধরে বাড়ির থেকে বের হচ্ছি না। তো দেখো কি সুন্দর জল বের হয়ে গেছে, এই জলটা দিয়ে সিদ্ধ হবে, আমি আর জল দিব না। তারপরে ভেজে নেব, নিয়ে মাছের মাথাটা দিয়ে দেবো, মাছের মুড়ো। তোমরা কি বলো গাইস, মাছের মুড়ো না মাছের মাথা? মাছের মুড়োটা দিয়ে দিব। প্লিজ প্লিজ আমাদের ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করো, কমেন্ট করো, আর এইভাবেই ভালোবাসা দিতে থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, তো বাকিটা আমি করে নিব। টাটা।